তোমার চলে যাওয়াটা ছিল আমার এক টুকরো কোমল হৃদয়ে তিনশো ষাটটি বুলেট বিঁধানোর মতো যন্ত্রণার এমন এক শূন্যতা, যেখানে প্রতিটি শ্বাস ছিল চুপচাপ ভাঙা মূর্তির মতো। তুমি চলে গেছো, কিন্তু আমি গেছি রয়ে কিছু অদৃশ্য নীড়ের চিহ্ন নিয়ে, যেখানে প্রতিটি স্মৃতি যেন অশ্রুর নদী, অবিরাম, অমলিন এবং একাকী। তোমার অভাব যেন হঠাৎ এক তুষার ঝড়, যার মধ্যেই হারিয়ে গেছি আমি। অবশেষে শুধু ঠান্ডা বাতাস আর মাটি। তুমি না থাকলেও থাকতে শুধু তুমি। আমার অভ্যন্তরে ক্ষতগুলো গভীর হতে হতে তুমি নামক একটি শব্দেই যেন যেত শেষ হয়ে। এভাবেই হয়তো চলে যাব, অথচ তোমার স্মৃতির বুলেটগুলো আমার হৃদয়ে বিঁধে থাকবে চিরকাল।